হ্যালো গাইস, আমি আমার Pirgacha গ্রামে আছি, আমার প্রিয় গ্রাম, আমার প্রাণের গ্রাম। এই যে আমার মামা, আমরা গ্রামে আসলে এরকম, এই যে আমরা চায়ের আড্ডায় আছি দোকানে। এই যে কাকা, কাকা name donga?
Name donga.
যেটা আমার মামা, খুব আমাদের প্রিয় মামা। এখনো তার যে বয়স, কিন্তু মনটা এখনো 20 বছর বয়সের মতো, আমাদের মতো চলাফেরা, সব কিছু কথাবার্তা অনেক, মানে এমনি যদি বা চুল পেকেছে, কিন্তু বয়সটা 20 বছর, তার মনের দিক দিয়ে এখনো 20 বছরের মতোই এখন জীবন। এই যে আমার বড় ভাই, name donga? ওই যে আমার কাকা পিছনে দেখতে। এই কাকা, চা ringno? Ayo, ayo. চা খাও। এই যে এরকম গ্রামে আসলে আমরা দোকানে এরকম ভাবে চা খাই, আলাপ করি। ওকে গাইস, আমি এখন গ্রামে আছি, আপনারা সবাই ভালো থাকেন। এই লাইট তো। এই happy Easter, happy Easter সবাইকে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। পুনরুত্থান অবশ্যই আনন্দ ফুর্তি করবেন। হয়, হাই বাজা।
লাইভে গেছে গা।
Happy Easter. Name dongama? ছোট ভাই। Happy Easter.
Happy Easter, বড় ভাই। How are you?
I am fine. And you? I am okay.
Hey, thank you.
Okay.
All the best.
Thank you so much. Happy Easter.
Happy Easter, happy Easter.
Happy Easter. কত আনন্দ।
Happy Easter.
Oh my God. Happy Easter, এই নতুন জামা পরছে।
Matching, matching.
I flight ছিল। Happy Easter, ছোট ভাই। Happy Easter. ওরে বাপরে। Happy Easter. ক্যামেরাম্যানের সাথে করবো না, একটু ধরো ঘুরে। Happy Easter. Wachaka, wachaka. এটা কেন অভিনয়? Sorry. Happy Easter. একটুকুলা পান না। Happy Easter. এরা সবাই ব্যস্ত রান্না বান্নায়।
হ্যাঁ।
এই যে দিদি, Happy Easter.
Selfie তুলি bung tok bai tok.
Happy Easter.
Happy Easter.
হ্যাঁ, Happy Easter.
Happy Easter.
Happy Easter. Cameraman আছে আমার সাথে। Happy Easter.
Happy Easter. সুন্দর হাসি দিবা, ক্যামেরাম্যান আছে। হ্যাপি ইস্টার, সবার যেন মন ভরে যায়। Happy Easter, happy Easter, আমি তোমা হ্যাপি ইস্টার। এই যে বৌদি, আমার বৌদি, বৌদির সাথে হ্যাপি ইস্টার যদি না করি, রান্না বান্নায় সবাই ব্যস্ত। হ্যাপি ইস্টার, এটা আমার বৌদি।
হবে না, না হ্যাপি স্টার,
Happy Easter,
happy star.
thank you so much.
Thank you.
আচ্ছা, গুমিরে নিতে আসছে, আপনি কি মনে করেন?
বলবো কি?
গুমি অজিত রেমাকে।
তুমি অজিত আমার বাইকে নিয়ে যাবেন, ভালো কথা। পর্ব দিন অনুষ্ঠান করবেন, ভালো জিনিস। মানে আপনারা যে জিনিসটা আগে থেকে করেছেন সেটা আমি ভালো মনে করি।
আচ্ছা,
আজকেও যেমন বউ নাই, ঠিক আছে, তার ছেলে আছে, তার বৌমা আছে, আমাদের বৌমা, তাদের নিয়ে অনুষ্ঠান করবেন, আরো ভালো।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এভাবে জানি, এভাবে সবার সাথে মিলিত থাকতে পারি, পর্ব করতে পারি, এটাই আমি আমার কামনা।
খাওয়া তো বড় কথা না, একসাথে যা আনন্দ করা।
না খাওয়া না, একসাথে আনন্দ ফুর্তি করা।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
পর্বর জায়গা। ধন্যবাদ।
হ্যাপি ইস্টার উপলক্ষে, পুনরুত্থান উপলক্ষে এই যে দেশি মুরগি রান্না বান্না হচ্ছে। মেন বাবুর্চি যে আমার মামা, এই যে তারপর আমার ছোট বোনের জামাই আমবিনিং। এই যে একদম গ্রাম্য পরিবেশে, ঘরোয়া পরিবেশে রান্না বান্না হচ্ছে যে করি, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, রান্না বান্না হচ্ছে, এটা প্রায় শেষের দিকে। এটা দেশি না, একদম দেশি মুরগি।
Cock cock.
Cock, আচ্ছা কক আর দেশি। এটা হলো ওয়াক যাবা ট্রেডিশনাল শুকরের মাংস দিয়ে রান্না করা হয়েছে। এটা আমাদের গারোদের ঐতিহ্যবাহী রান্না, খুবই আমরা পছন্দ করি, আমাদের প্রিয়। এটা হলো শুকর মাংস দিয়ে রান্না করা হয়েছে, আপনারা দেখতে চাও। কি গাইস, আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।